প্রত্যেকটা মানুষের জীবনে কেউ না কেউ খুব বেশি গুরুত্বপূর্ণ থাকে। আবরিজ জন্ম নেওয়ার পরেও আবরিজের বাবাই আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। আবরিজের বাবাকে ছাড়া কেন জানি না আমার সব কিছু অসম্পূর্ণ মনে হতো। যেই বাবা মা এত বেশি আপন, সেই বাবা মার কাছেও আবরিজের বাবাকে ছেড়ে গিয়ে থাকতে পারতাম না। এমনকি আবরিজের প্রতিও সেরকম কোনো টান আসতো না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কিন্তু সময়ের ব্যবধানে এখন আবরিজকে ছাড়া আমি পৃথিবীতে আর কোনো কিছুই কল্পনা করতে পারি না। এখন আমার কাছে মনে হয় আমার বেঁচে থাকার শেষ সম্বলটুকুই হচ্ছে আমার একমাত্র ছেলে। এই ভিডিওটা করেছিলাম কোনো একদিন ছুটির দিনে। সারা দিন এত বেশি গরম ছিল যে বাইরে বের হওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। কিন্তু আবরিজের খুব মন খারাপ হয়েছিল, কারণ সে পার্কে যেতে পারছে না। তার মন খারাপ দেখে আমার ভেতরটা খুব অস্থিরতা কাজ করছিল। তাই ভাবলাম সন্ধ্যার সময় হলেও বের হই। প্রত্যেকটা মাই চায় তার বাচ্চার মুখে হাসি দেখতে। তাই এত গরমের মধ্যেও বাচ্চাটাকে নিয়ে পার্কে এসেছি। পার্কে এসে তো মহা খুশি। আসলে বাচ্চাটারই বা কী দোষ, সারা সপ্তাহ ওয়েট করে থাকে শুক্রবারে একটা দিন তার বাবা মা তাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবে, ও একটু পার্কে যেয়ে খেলাধুলা করবে। একটা বাচ্চার খুশির জন্য বাবা মাকে এইটুকু তো দিতেই হবে, তাই না? যদিও আমি আমার বাচ্চাকে একেবারে নিম্নবিত্ত লাইফস্টাইলে মানুষ করছি। যদিও আমার একার ইচ্ছাতে কোনো কিছুই হয় না, কারণ তার দাদা দাদি চাচু বাবা সবাই আছে, তারা একটু বেশিই আদর করে। তবে আমি সবসময় চেষ্টা করি ও যেন কোনো রকমের বিলাসিতা না পায়, ও যেন একজন খাঁটি মানুষ হয়ে বড় হয়। একজন মানুষ যদি তার বাচ্চাকে মানুষের মতো মানুষ করে বড় করতে না পারে, তাহলে তার জীবনে কী বা সার্থকতা আছে? আমি প্রতিটা মুহূর্তে আবরিজকে বোঝাই যে টাকার অনেক দরকার, টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়, চাইলেই আমরা অনেক কিছু করতে পারি না, চাইলে আমরা ভালো খাবার খেতে পারি না, ভালো জায়গায় ঘুরতে যেতে পারি না। আমার যা কিছু আছে তা দিয়ে হয়তো আমি আমার বাচ্চাকে ভালো একটা লাইফস্টাইল দিতে পারি, কিন্তু আমি কখনোই সেটা তাকে দেই না। কিন্তু তার মানে এই নয় যে আমি তার ছোট ছোট আবদারও পূরণ করব না। এই যে দেখতেই পাচ্ছেন ও পার্কে এসে কত খুশি হয়েছে, খুশিতে নাচতে শুরু করে দিয়েছে। এইটুকু ভালোবাসা আর শখ আহ্লাদ আমি ওর পূরণ করতেই চাই। এখানে আসার পর গেট খুলেই দৌড়ে ভিতরে ঢুকেছে, আর কোনটা ছেড়ে কোথায় খেলবে একদম দিশেহারা হয়ে গেছে। আর ওর এই খুশি দেখে আমার মনে হচ্ছিল হাজার গরমের মধ্যে এসেও আমার জানটা যেন শীতল হয়ে যাচ্ছে। এখন কেন জানি না আমি আমার বাচ্চার সাথে সময় কাটাতেই সবচেয়ে বেশি ভালোবাসি। ও তো আমার ময়না পাখি, সারা দিন কথা বলতেই থাকে, কোনো একটা সময় নেই যে ও চুপ করে থাকে, সারা দিন নন স্টপ কথা বলতেই থাকে। আর ওই ছোট্ট ছোট পাকা পাকা কথাগুলো শুনলেই যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু কেন জানি না আমার বাচ্চা দিনকে দিন এত বেশি শুকিয়ে যাচ্ছে। আমি ওর যত্নের কোনো ত্রুটি রাখি না, তারপরও ছেলেটা আমার দিনকে দিন শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছে। সবাই আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন।